আজ আমরা খেলতে চলেছি নতুন স্টাইলে hide and kill game. আর এই গেমে যে জিতবে সে পেয়ে যাবে দুনিয়ার সব থেকে বড় একটা ট্রাক। আর এই কোনায় আছে, ওরে ভাই সরি সরি সরি, আরে ভাই হাগি ভাগি এতই দুর্বল যে ভাই টাচ করতেই পড়ে গেছে। আর তার সাইডে আছে পার্পল ক্রিমিনাল, প্যানি ওয়াইজ, কিলার, আর আছে টাইটান চাক্কি, আর সব থেকে খতরনাক চুচু চার্লস, গ্রিন চুচু চার্লস আর পিঙ্ক চুচু চার্লস। তো তোমরা সবাই রেডি তো আজকের গেম খেলার জন্য? আর যে জিতবে সে দুনিয়ার সব থেকে বড় ট্রাকটা পেয়ে যাবে। ফ্র্যাঙ্কলিন, আর কত বেশি জ্ঞান দিবি বুঝছিস? অত বেশি জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাড়াতাড়ি গেম স্টার্ট কর। ওই লরিটাকে আমাকে নিয়ে যেতে হবে, মানে অত বড় ট্রাক আর কি করে নিয়ে যাবো সেটাই চিন্তা ভাবনা করছি। আর গেম স্টার্ট করবি না কানের নিচে বাজাবো?
এই পার্পল ক্রিমিনাল, তুই কি বলছিস? তুই ওই বড় ট্রাকটা নিয়ে যাবি? তাহলে আমরা কি এখানে ঘুমাতে এসেছি নাকি? হ্যাঁ, তুই এখান থেকে তাড়াতাড়ি ভেগে যা, নাহলে তোর মেরে একেবারে না কাঞ্চাল ফাটিয়ে দেবো।
ভাই তোমরা নিজেদের মধ্যে কেন ঝগড়া করছো? এখন আমি তোমাদের রুলসটা ভালো করে বলে দিই যে আমি ঘরের মধ্যে যাচ্ছি, 1 থেকে 100 পর্যন্ত গুনবো, তার মধ্যে তোমরা যে যা লুকিয়ে পড়বে।
এই ফ্র্যাঙ্কলিন, তোর কি কোনো কাজ নেই নাকি? সেইখান থেকে একই কথা কতবার বারবার বলে যাবি? এখান থেকে তাড়াতাড়ি যা, গিয়ে ঘরের নিচে গিয়ে 100 থেকে 100 মানে 1 থেকে 100 পর্যন্ত গুনবি, না হলে কানের নিচে বাজিয়ে দেবো কিন্তু।
ভাই আছে কাদের সাথে hide and kill game খেলছি, সবাই তো আমাকেই মারার হুমকি দিচ্ছে। কিন্তু ভাই এদেরকে বলিনি যে ভাই ধরা পড়লে ভাই একেবারে কিল, মানে একেবারে উপরে। তো ভাই এদের জেনেও লাভ নেই, কারণ এরা সবাই ট্রাকের পিছনেই ছুটছে। তো গুনতে শুরু করে দিই এখানে 1 2, আরও জোরে গুনি 3 4 5।
ফ্র্যাঙ্কলিন ওখানে গুনতে শুরু করে দিয়েছে। আমি একটা ভালো জায়গা থেকে লোকাবো। এখানে একটা বাইক তো নিয়ে নিয়েছি, কিন্তু কোন সাইডে লোকাবো? ডান সাইডে বা সাইডে? ডান সাইডে। তো চলো ডান সাইডে যাই আর দেখি এখানে একটা কি আছে। এটা একটা কিছু স্ট্যাচু মনে হচ্ছে না, কিন্তু স্ট্যাচুর উপরে গেলে তো হবে না, আমাকে প্রথমে বাইকটাকে লোকাতে হবে। চলো এই ঝোপের মধ্যে, এই গাছের মধ্যে বাইকটাকে রেখে দিই আর এই স্ট্যাচুর ওপরে জাম্প করে চলে যাই। দেখি এইখানে টায়ারের মধ্যে এটা কী লাগছে, তাড়াতাড়ি জাম্প করে দিই। এই তো আমি ঠিক জায়গায় চলে এসেছি। এবার ফ্র্যাঙ্কলিন তুই এখানে কি করে আসবি? এখানে তুই আমাকে খুঁজে পাবি না। আমি হচ্ছি প্যানি ওয়াইজ, আমাকেও একটা ভালো জায়গা খুঁজতে হবে। তাড়াতাড়ি যাই। আর কোন দিকে? আর ফ্র্যাঙ্কলিন তো জোরে জোরেই গুনতে শুরু করে দিয়েছে। এখান দিয়ে সামনে যাই, এখানে একটা হাতি লাগছে, বুনো হাতি। আর এই হাতির উপরে যাব কি করে? এখানে চলো বাইক নিয়ে, আরে বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না। আর বুনো হাতির গায়ে তো পুরো কাটাই ভর্তি, তাহলে ফ্র্যাঙ্কলিন এই বুনো হাতির গায়ে উঠতে পারবে না। আর বুনো হাতির নামটা কি তোমরা জানো? আমি তো জানি না, তা তোমরা জানলে একটু কমেন্ট করে বলো দেখি। তো চলো এখান থেকে জাম্প করে দিই। এখানে এখানে এখানে, আরে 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 আরে, বাইক নিয়ে তো মনে হচ্ছে যাওয়া যাবে না। আর এই বাইক না নিয়ে গেলে আমি বাইকটা রাখবো কোথায়? এখানে বাইক রাখলে ফ্র্যাঙ্কলিন ধরে ফেলবে, যে ফ্র্যাঙ্কলিন ভাববে যে এখানে কেউ লুকিয়ে আছে। একটা কাজ করি, এই লোকের একটা গ্যারেজের কাছে রেখে দিই, তাহলে ফ্র্যাঙ্কলিন ভাববে এটা অন্যের গাড়ি। তো চলো এখান থেকে জাম্প করে দিই। আর আমরা চলে এসেছি এই হাতি, বুনো হাতির কাছে, মানে পিঠে। আর বুনো হাতিটার নাম হচ্ছে লাইলিরি। আর লাইলিরির ওপরে আমরা উঠে পড়েছি। এখন গাইস দেখি ফ্র্যাঙ্কলিন এখানে কি করে আসে। ফ্র্যাঙ্কলিন আসতে পারবে না তো, কারণ এখানে তো পুরো কাটায় ভর্তি। আর ফ্র্যাঙ্কলিন আসলে এই কাটার মধ্যে ঢুকে যাবে আর ফ্র্যাঙ্কলিন মরে যাবে, তার জন্য ফ্র্যাঙ্কলিন এখানে আসবেই না।
আমি হচ্ছি চুচু চাল, আর আমি কোথায় লুকাবো? আমি তো বাইকও ঠিক মতন চালাতে পারি না। বাইক চালাতে পারলেও তো না একটা বাইক না একটা গাড়ি নিয়ে যেতে পারতাম, কিন্তু আমার কাছে তো কোনো অপশানই নেই। আমি কোথায় যাই, কোথায় যাই, কোথায় যাই? এখানে এই বাড়ির মধ্যে ঢুকে পড়বো নাকি? কিন্তু বাড়ির মধ্যে তো সবই গেট দেওয়া আছে, কোন দিক দিয়ে ফাঁকা পাই? এই তো এখানে একটা পেয়েছি, ছোট্ট একটা ডাস্টবিন আছে, এর উপর দিয়ে আমি জাম্প করে চলে যেতে পারবো। এই তো জাম্প করে দিয়েছি। এবার আমরা যাচ্ছি এই ঘরের মধ্যে। চলো ঘরের মধ্যে চলে যাই। এই ঘরের মধ্যে, আর এই ঘরের মধ্যে যদি লুকাই তাহলে তো এখানে কেউ আসবে বলে তো মনে হয় না। তো চলো এখানে আমি লুকিয়ে পড়ি। আর এই জায়গাটাই তো সুন্দর একটা জায়গা, ফ্র্যাঙ্কলিন মনে হয় না এখানে আসবে। আমি হচ্ছি পার্পেল ক্রিমিনাল, আর আমাকে একটা ভালো জায়গা দেখে লুকাতে হবে। গাছের মধ্যে লুকিয়ে পড়বো নাকি? এই গাছের মধ্যে লুকালে ফ্র্যাঙ্কলিনের চোখে আমি খুব তাড়াতাড়ি পড়ে যাব। আমাকে একটা ভালো জায়গা খুঁজতে হবে। তো চলো সোজা চলো, দেখি ওই সামনে কোথায় আছে। আর এই বাড়ির 10 কিলোমিটারের মধ্যে আমাকে লুকাতে হবে, কারণ রুলস তো এটাই যে 10 কিলোমিটারের বাইরে গেলে সে আর এই ট্রাকের জন্য খেলতে পারবে না। আর আমি এই দুনিয়ার সবথেকে বড় ট্রাকটাকে জিতে নেব, আর এটা নিয়ে আমি ভাড়া খাটাবো, তাহলে প্রচুর প্রচুর পয়সা আসবে। তারপর আমার কাছে তো পয়সাই পয়সা হোগা, আর আমি অনেক দামি দামি গাড়ি বাড়ি করতে পারবো। আমি এই এখানে তো একটা কি দেখতে পাচ্ছি, কিসের একটা স্ট্যাচু। চলো দেখি স্ট্যাচুটার কাছে। এটা তো একটা কফি কাপ স্ট্যাচু মনে হচ্ছে না? এর নামটা কি? এর নামটা তো জানি না। তো চলো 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 দেখি ভেতরে যাই। আর এখান দিয়ে আমাকে জাম্প করে উপরে যেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। চলো প্রথমে এখানে জাম্প করে চলে এসেছি, আর এখান থেকে আমাকে জাম্প করে যেতে হবে ওই কফি কাপের উপরে। তো চলো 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 এখান থেকে যেতে পারবো তো? তো চলো ট্রাই তো করি। ও বাপরে, ফাইনালি আমি চলে এসেছি এই কফি কাপের উপরে। আর এখানে ফ্র্যাঙ্কলিন, হাই তো দেখি তো। আমি হচ্ছি চাক্কি, চাক্কি the clerk. আর এবার আমাকে একটা লোকাতে হবে, কিন্তু কোথায় লোকাবো, কোথায় লোকাবো? ডাস্টবিনের উপর দিয়ে পুরো ফ্র্যাঙ্কলিনের ওপরে চলে যাই। আর এখানে একটা স্ট্যাচু আছে ফ্র্যাঙ্কলিনের ঘরের উপরে, পাটাপ্পা। আরে এটার নাম কি? ব্রা ব্রা পাটাপ্পা। তো চলো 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 এর ওপর দিয়ে লুকাবো। এর ওপর দিয়ে তো গাছপালায় লতা পাতায় ভর্তি আছে। আর এখান থেকে আমাকে জাম্প করতে হবে। একটা সুপার জাম্প করে দিয়েছি, আর একটা ব্রা ব্রা পাটাপ্পার একেবারে উপরে চলে এসেছি। আর এখান দিয়ে আমি ফ্র্যাঙ্কলিনকে নজর রাখতে পারবো, আর সব কিছু দেখতেও পারবো এখান থেকে। আমি হচ্ছি হাগি বাগি, আর আমাকেও একটা ভালো জায়গা খুঁজতে হবে, কিন্তু আমি কোনখানে লোকাবো, কোথায় লোকাবো? দেখি বাইক নিয়ে তো যাই, দেখি কোথায় লোকানো যায়। আর সামনে এত ঝোপঝাপ আছে, ঝোপঝাপের মধ্যে লুকিয়ে পড়লে কেমন হয়? তাহলে তো ফ্র্যাঙ্কলিন মনে হচ্ছে। আরে সামনে একটা আরও একটা কিছু স্ট্যাচু আছে, এটা তো মনে হচ্ছে একটা সার্কের স্ট্যাচু। এটা হচ্ছে তারা লালি রো তারা লালা। আর এর মধ্যে আমাকে লুকাতে হবে। আগে প্রথমে বাইকটাকে লুকিয়ে দিই গাছের মধ্যে, যাতে ফ্র্যাঙ্কলিন আসলে বাইকটাকেই খুঁজে না পায়। আর বাইক খুঁজে পেলে তো আমাকেও খুঁজে পাবে, কারণ বুঝে যাবে যে এখানে কেউ না কেউ তো আছে। আর এখানে চলো এই সার্কের ওপরে জাম্প করে দিই, আর সুপার জাম্প করে আমি চলে এসেছি এখানে। আর এখান থেকে সামনে তো সবই দেখা যাচ্ছে, আর এখানে ফ্র্যাঙ্কলিন আসবে না।
আমি হচ্ছি গ্রিন চুচু চার্লস, আর আমি একটা ভালো জায়গা মানে একটা ঝোপঝাড়ের মধ্যেই লুকাবো, কারণ আমার গায়ের রঙও গ্রিন আর গাছপাতার রঙগুলো গ্রিন। আমি এখানে মিশে যাব। এই তো এই ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে পড়ি, আর যত ছোটো ছোটো পোকামাকড় আছে সবগুলোকে খেয়ে খেয়ে আমি একটু পেট ভরিয়ে নিই। সবাই তো চলে গেল, কিন্তু আমাকেও একটা ভালো জায়গা থেকে লুকাতে হবে, কারণ ওই যে বড় ট্রাকটা আছে না, ওই ট্রাকটা তো আমি নেবো, কারণ এটা আমি জিতবো। আর এখানে একটা ও ডিন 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 ডুনের একটা স্ট্যাচু দেখতে পাচ্ছি, আর এর উপরে জাম্প করলে কেমন হয়? তাহলে বাইকটাকে এখানে রেখে দিই, কারণ সামনে বেশি নিয়ে যাওয়া যাবে না। এখান থেকে জাম্প করলে আমি যেতে পারবো না অত বড় একটা স্ট্যাচুতে। তো চলো প্রথমে ওই ব্রিজটার উপরে যাই, তারপরে ব্রিজ থেকে জাম্প করবো, একেবারে ও ডিন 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 ডুনের মাথার উপরে চলে যাব। তো চলো এখান থেকে জাম্প করি, 1 2 3 জাম্প। আর আমি ঠিক মতন পৌঁছে গেছি উডিন ডিনের একেবারে মাথার উপরে। চলো এই জায়গাটায় লুকিয়ে পড়ি, আর ফ্র্যাঙ্কলিন এখানে আর সন্দেহ করতে পারবে না।
90, 99, 100। তো ফাইনালি আমি 100 গুনে ফেলেছি। আর এরা কোথায় লুকালো? এই সিঁড়ির নিচে তো লুকিয়ে নেই। প্রথমে দেখি ঘরের আশেপাশে কোথাও লুকিয়েছে নাকি। না, এখানে তো কেউ নেই। তাহলে মনে হচ্ছে এরা খুবই খতরনাক খতরনাক জায়গায় লুকিয়েছে, আর এদেরকে আমাকে সবাইকে খুঁজে বার করতে হবে। আর খুঁজে বার করে যদি না পাই, এ বড় ট্রাকটা নিয়ে চলে যাবে। আর এখানে তো সবাই যে যার মতন কেটে পড়েছে। আর এখানে হচ্ছে সেই বড় ট্রাকটা, এই ওয়ার্ল্ডের সব থেকে বড় ট্রাক। আর আমাকে এখন একটা বাইক নিয়ে নিই এখানে। আর এখানে সব বাইকগুলো খালি হয়ে গেছে, মানে সব বাইক নিয়েও কি লুকিয়ে পড়েছে নাকি কে জানে ভাই, কোথায় কে লুকিয়েছে। আরে এখানে একটা বাইক দেখতে পাচ্ছি, মানে এই ঘরের মধ্যে কেউ কি লুকিয়েছে নাকি? না হলে এখানে বাইক আসবে কি করে? চলো দেখি ঘরের মধ্যে যাই, দেখি ঘরের মধ্যে কেউ আছে নাকি। নিশ্চয়ই ঘরের মধ্যে কেউ তো আছে, নাহলে বাইক কি এমনি এমনি চলে আসবে নাকি? না বাইকের পা আছে? কই দেখি কোনা থেকে দেখি, না এই কোনাতে তো কেউই নেই। মানে এই ঘরে কেউ লোকায়নি, তার মানে আমাকে কি বোকা বানানোর জন্য এখানে বাইক রেখে দিয়েছে? আরে ভাই কে জানে আমাকে কি এরা এমন বোকা পেয়েছে। তো চলো দেখি এই ঘরটার উপরে দেখি এই ঘরে কেউ আছে নাকি। আরে এখানে তো আছে পিঙ্ক চুচু চার্লস। এবার পিঙ্ক চুচু চার্লস তোর কাজ শেষ। তার মানে কি পিঙ্ক চুচু চার্লস বাইকটা নিয়ে এসেছিল? না তো পিঙ্ক চুচু চার্লস তো বাইক চালাতেই পারে না। তাহলে ওই বাইকটা নিয়ে আসলো কে? নাকি আমাকে বোকা বানানোর জন্য অন্য কেউ রেখে দিয়েছে? সে তো ভাই আমি নিজেও জানি না। চলো দেখি বাকিদের আর কোথায় কোথায় খুঁজে পাওয়া যায়, কারণ সবাইকে তো খুঁজে বার করতে হবে, না হলে ভাই তো এই গেম তো খতম। মানে 10 মিনিটের মধ্যে আমাকে খুঁজে বার করতে হবে, না হলে সে এই গেমের উইনার। আর এখানে ভাই একটা বাইক হয়ে গেলে তো ভালোই হয়। চলো এই বাইকটাকে নিয়ে নিই, দেখি আরও সবাই কোথায় কোথায় লুকিয়ে আছে। এখানে একটা তো বনেকা আম্বালা স্ট্যাচু, বনেকা আম্বালা স্ট্যাচুতে কেউ থাকবে না ভাই, কেউ থাকবে না। কিন্তু এখানে কি ঝোপের মধ্যে? আরে ভাই ঝোপের মধ্যে কি একটা দেখলাম মনে হলো।
এটা তো একটা বাইক, মানে এই বাইকে করে কেউ এসেছে আর এই গাছের মধ্যে লুকিয়ে রেখেছে যাতে আমি সহজে দেখতে না পাই। তো চলো বনেকা আম্বালার ওপরে দেখি এখানে কি আছে। আরে এখানে তো কিলার। আব্বে কিলার, তুই আর লুকানোর জায়গা পাসনি, তুই বনেকা আম্বালার ভেতরেই লুকিয়ে পড়েছিস। তো চলো এখানে তো কিলারকে শেষ করে দিয়েছি। তো আমাদের বাকিদেরও ও বাপরে, পড়ে আমার কোমর ফোমর সব ভেঙে গেল মনে হচ্ছে। কিন্তু বাকিদেরও আমাকে খুঁজে বার করতে হবে কোথায় গেল। আরে ভাই এখানে একটা তাড়াতাড়ি বাইকটা নিই, এটা কিলারের বাইকটাই নিয়ে যাই। আর এখানে দেখি আগে গিয়ে এরা সবাই কোথায় লুকিয়েছে। এরা খুবই চালাক, যে যেরকম পেরেছে বাইকগুলো লুকিয়ে রেখেছে। আবার কেউ বোকা বানানোর জন্য আমাকে সামনে বাইক রেখে দিয়েছে। এখানে আরও একটা স্ট্যাচু দেখতে পাচ্ছি, তারা লা লিরো তারা লা লা। আর এখানে এর উপরেও তো কেউ একজন আছে, কিন্তু এতটা দূর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু কেউ আছে এটা 100%। তো চলো এখান থেকে জাম্প করে দিই। এটা তো হাগি বাগি। বে হাগি বাগি ভাই তুই এখানে লুকিয়েছিস, দাঁড়া তোর এখনই ব্যান্ড বাজাচ্ছি। ম্যাচ কি টাং এনে তেরি তো এন। তো হাগি বাগিকেও এই গেম থেকে আমরা আউট করে দিয়েছি। গেম মানে হাগি বাগির জন্য এই গেম শেষ। তো চলো বাকিদেরও খুঁজে বার করি। আর আমার হাতে অলরেডি 4 মিনিট টাইম শেষ হয়ে গেছে। ও ভাই সাব, এখনই ভাই পুরো মাথা ফাথা ফেটে যেত। আমার হাতে আর আছে মাত্র 6 মিনিট, আর 6 মিনিটের মধ্যে বাকিদেরকে খুঁজে বার করতে হবে। আর দেখি এখানে রাস্তার উপরে আর কি কেউ আছে। আর সামনে আরও একটা স্ট্যাচু দেখতে পাচ্ছি, কিন্তু স্ট্যাচুটা তো অনেকটাই বড়, সেটা আবার জলের মধ্যে। এই স্ট্যাচুটার কাছে যাওয়া ঠিক হবে? আর এখানে তো একটা বাইকও আছে, মানে বাইক যখন আছে তো আবার লুকানো, মানে বাইক যখন আছে তার মানে ওই স্ট্যাচুর উপরে কেউ না কেউ তো আছে। তো আমাকে প্রথমে ওই স্ট্যাচুর ওপরেই যেতে হবে, কিন্তু অত হাইট স্ট্যাচুর ওপরে যেতেও ভয় লাগছে। যদি বাই চান্স একটুখানি জোরে জাম্প করে দিই তাহলে একেবারে জলের মধ্যে, আর চারি সাইড এখানে জলের ভর্তি, আর আমি ঠিক মতন সাঁতারও জানি না। আর এখানে হ্যাঁ কেউ তো আছে যে ওই কফি কাপের ওপরে। তো চলো এখানে জাম্প করে দিয়েছি। আর এখান দিয়ে চলো সোজা কফি কাপের ওপরে জাম্প করবো, কিন্তু একটু সাবধানে করবো যাতে পড়ে না যায়। ও ফাইনালি চলে এসেছি। আর এটা তো পার্পেল ক্রিমিনাল। আরে পার্পেল ক্রিমিনালকে কফি কাপের মধ্যেই ঢুকিয়ে দিই, একেবারে কফির সাথে মিশে যাবে। আর কে না কে এত বড় কফিটা খেতে আসবে। তো চলো এখান থেকে জাম্প করি। ও ও ভাই পড়ে না যায়, পড়ে জলের মধ্যে। ও ভাই পড়ে গেলাম। ওরে ভাই যাক ভাই বেঁচে গেছি এখানে। ও ও ও ভাই ভাই, পড়ে গেলে তো এখনই ভাই জলের মধ্যে চলে যেতাম, আর সাঁতারও ঠিক মতন জানি না। আর এখানে ভাই এই ড্রেসে আটকে গেছি ভাই, কফি কাপের ড্রেস। তো চলো এখান থেকে জাম্প করে দিই, আর আমরা ঠিক মতো ল্যান্ডিংও করে গেছি ভাই। অসাধারণ অসাধারণ, এরকমভাবে ল্যান্ডিং করবো ভাই ভাবতেও পারিনি। তো চলো এখানে একটা বাইকটাকে তো আগে নিই। আর আমার হাতে টাইম আপাতত শেষের দিকে আছে, আর মাত্র 2 মিনিট। আমাকে 2 মিনিটের মধ্যে সবাইকে খুঁজে বার করতে হবে।
আর এই 2 মিনিট আমার জন্য খুবই ইম্পর্টেন্ট টাইম। আর এই 2 মিনিট ভাই কোনো রকমভাবে হাতছাড়া করা যাবে না। আর এখানে একটা কিছু স্ট্যাচু আছে না, এই স্ট্যাচুর ওপরে কেউ আছে? তো চলো দেখি জাম্প করে দিই। আর জাম্প করে এখানে যেতে পারবো অত হাইটের ওই উডিন স্ট্যাচুর ওপরে। চলো জাম্প করে দিয়েছি। এটা তো টাইটান। আবে টাইটানের বাচ্চা তুই এখানে এনে ওয়ান ট্যাপ হেডশট। ও ভাই সাব, ওয়ান ট্যাপ হেডশট দিয়ে দিয়েছি আর পুরো একেবারে শেষ। তো তাড়াতাড়ি ভাই এখান থেকে যাই, না হলে ভাই টাইম শেষ হয়ে যাবে। এখান থেকে একটা বড় জাম্প করে দিয়েছি। আর এখানে কি কেউ লুকিয়ে আছে? এখানে তো কেউই নেই মনে হচ্ছে। আর তো চলো এখান থেকে প্রথমে একটা বাইক নেই, বাইক নিয়ে সামনের দিকে গেলে কেমন হয়, যে সামনের দিকে যদি কেউ থাকে। আরে সামনের দিকে গিয়ে লাভ নেই, কারণ আমার মনে পড়েছে যে আমার ঘরের ওপরে তো একটা স্ট্যাচু আছে, সেই স্ট্যাচুর উপরে কি কেউ আছে? তাহলে আমি প্রথমে আমার ঘরের ওপরটাই দেখি, তারপর নাই বাইরে কোথাও যাব। কিন্তু আমার ঘরের উপরে অত বড় স্ট্যাচুর উপরে কে লোকাবে? অত বড় ব্রা ব্রা পাটাপার, আরে এর উপরে কেউ তো একজন আছে, কিন্তু এটা কে? চলো এটা তো চাক্কি, চাক্কি দা কিলার। আরে চাক্কি দা কিলার, তোকে তো এবার আমি শেষ করে ছাড়বো। এই নে চাক্কি দা কিলার, এখানকে আমি মেরে দিয়েছি চাক্কি দা কিলারকে। তো গাইস এখানে আর কি কেউ আছে? এখানে তো আপাতত মনে হচ্ছে সবাইকে মেরে ফেলে। ও এখনও গ্রিন চুচু চার্লস আছে। গ্রিন চুচু চার্লস আর আমার হাতে আছে মাত্র 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে আমাকে খুঁজে বার করতে হবে। আর এখানে কি দেখছি? এটা তো গ্রিন চুচু চার্লসের মতনই আছে না? আরে ভাই সাব চলো একে, ও ভাই ঠিক লাস্ট টাইমে যখনই আমার টাইম শেষ হবে তখনই আমি এই চুচু চার্লসকে খুঁজে বার করেছি আর চুচু চার্লসকে মেরে দিয়েছি। তাহলে এই বড় ট্রাকটার উইনার আপাতত তো আমি। তাহলে চলো এটাকে ড্রাইভ করে দেখি এত বড় ট্রাক ড্রাইভ করতে কেমন লাগে, আর এটা ভাড়া খাটালে কি ভালো মোটা টাকা পাওয়া যাবে। তো প্রথমে চলো এটাকে আমার ছাদ থেকে তো নামাই। আর এত বড় ট্রাক মনে হচ্ছে আমার ঘরের ছাদটাও পুরো ছোট। তো চলো এটাকে তাড়াতাড়ি নামিয়ে দেখি এটাকে নিয়ে আমি কতটা ড্রাইভ করতে পারি। আর এত বড় ট্রাক ড্রাইভ করতে পারবো তো? ওরে বাপরে, পড়ে না যায়। ও ভাই সাহেব, এত বড় ট্রাক ভাই, সব কিছু যেন একেবারে ছোট ছোট লাগছে। আমার ঘরটাও মনে হচ্ছে এত ছোট। চলো ওখানে বাইকগুলো তো একেবারে পিঁপড়ের মতো লাগছে। আর এখান থেকে যাওয়া যাবে এই বিল্ডিং? ও ভাই সাহেব, এখানে তো বাইকগুলো ব্লাস্ট করেছে আর আমার এই বড় ট্রাকে আগুন ধরে গেছে। এটা যখন তখন ব্লাস্ট হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে। এখান দিয়ে তাড়াতাড়ি জাম্প করে দিই, আর ফেটে গেলে আমিও এর সাথে ফেটে যাব। আরে ভাই সাহেব, এ তো ব্লাস্ট হয়ে গেছে। ভয়ে ঠিক টাইম মতন জাম্প করে দিয়েছিলাম, না হলে তো আমিও এই আগুনে পুড়ে মারা যেতাম। আর এত বড় ট্রাকটা কেউই নিতে পারলো না, মানে ভাই আমিও নিতে পারলাম না, কারণ এটা ব্লাস্ট হয়ে গেছে। এখন তাহলে কি হবে? এখন তাহলে কিচ্ছু তো করার দরকার নেই, শুধু সাবস্ক্রাইব করলেই হবে। তো আমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবো। তো tata, bye bye, take care.